প্রশ্ন করেছেন তানভীর, অতিরিক্ত মাংস খেলে কোষ্ঠকাঠিন্য হয় আমার, এই সমস্যার সমাধান কি? অ্যাকচুয়ালি মাংসতে কোষ্ঠকাঠিন্য হবে কারণ মাংস তো হাই প্রোটিন থাকে, হাই ক্যালোরি থাকে উচ্চ মাত্রার। এটি আপনার মানে পাকস্থলীর ডাইজেশন হতে অনেক সময় লাগে, অনেক বেশি প্রেশারাইজ হয় তখন আমাদের অর্গ্যানগুলো, অর্থাৎ কোলনে গিয়ে সেটা তখন একটা প্রেশার হয়। মাংসের পাশাপাশি আপনাকে প্রচুর ফাইবার নিতে হবে। আমি বলে থাকি যখনই আপনি মাংস খাবেন খাবারের জন্য এক বাটি টক দই থাকে এবং শসা, টমেটো, গাজর, লেটুস দিয়ে ভালো একটা সালাদ থাকে। অর্থাৎ মাংস যেটা খাচ্ছেন মাংসতে ফাইবারটা কম থাকে, সেই মাংসটাকে বডিকে ডাইলুট করার জন্য, অ্যাবজর্পশন ক্যাপাসিটি বাড়ার জন্য টক দই এবং এই ফাইবারটা আপনাকে হেল্প করে থাকবে। বা মাংস খাওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনি হলো লেবু পানি খেতে পারেন বা টক দই দিয়ে মাঠা করে আপনি কিন্তু খেতে পারেন, এটি আপনাকে হেল্প করে থাকবে। অথবা এক গ্লাস পানিতে এক টেবিল চামচ আপনি অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে খেতে পারেন, তাহলে কোষ্ঠকাঠিন্যটা কমবে। যেদিন আপনি মাংস খাবেন সেদিন আপনার খাবারের তালিকাটা, লাইক অনেকে সকালে রুটির সাথে মাংস খায়, সো রুটি মাংস খাচ্ছেন, সাথে একটা সালাদ আর টক দই রাখবেন। আবার যদি মনে করেন যে আপনি দুপুরে খেতে চান মাংস, সকালে না, তখন তো আপনি ভাতের সাথে খাচ্ছেন, তখন ভাত, শাক, মাংস, ডাল, আরেকটা হলো আপনি সালাদ রাখবেন, তার সাথে একটা টক দই রাখবেন। এটাকে যদি আপনি রাতে নিয়ে যান, তবে আমি রাতে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রেফার করি না, না করে থাকি। আপনি যখন রাতে খাবেন সেম আপনাকে অবভিয়াসলি এক বাটি টক দই খেতে হবে। টক দই দিয়ে আপনি সালাদটাকে করবেন। আপনি খাওয়ার পরে মানে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটবেন, তারপরে পানি খাওয়া স্টার্ট করবেন। অর্থাৎ খাবারের পরপরই পানি না, মাংস খাওয়া বা যে কোনো খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা থেকে পানি খাওয়া স্টার্ট করলে যে কোষ্ঠকাঠিন্য রোধ করতে যে বিষয়টা হেল্প করে থাকে সেটা হলো পর্যাপ্ত পানি থাকতে হবে আপনার খাবারের পরে, আর পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকতে হবে। রাতে ঘুমানোর আগে চাইলেও কিন্তু আপনি এক গ্লাস পানিতে চিয়া সিড বা তোকমা ইসবগুল দিয়ে আপনি এটাকে এক গ্লাস খেয়ে নিতে পারেন এবং সকালে উঠলে তখন কিন্তু আপনার বাউলটা ক্লিয়ার হয়ে যাবে।